Article এবং Preposition আমরা ডাক অ্যান্ড ডাতের কোশ্চেন বাঞ্চ থেকে বারো নম্বর পর্যন্ত কমপ্লিট করেছিলাম। আজকে আমরা তেরো থেকে বাকিগুলো করব। চলে এসো তেরো নম্বর। The thunder thermometer is thermometer is an instrument, একটি ইনস্ট্রুমেন্ট বা যন্ত্র, ইউজড টু মেজার। দেখো মেজারটা ভি ওয়ান, তাহলে এর আগে টু বসবে, ইনফিনিটিভ, এটা ইনফিনিটিভ, ইনফিনিটিভ অর্থাৎ যখনই ভি ওয়ান পাবা তখনই তার আগে টু বসাবা। To measure temperature of the body, শরীরের তাপমাত্রা মেজার করতে ব্যবহার করা হয় কাকে না তো থার্মোমিটারকে। তা thermometer is an instrument, thermometer হলো একটা যন্ত্র, ইউজ টু মেজার, যেটা ব্যবহার করা হয় মেজার পরিমাপ করতে, টেম্পারেচার অফ the body, শরীরের তাপমাত্রা। ঠিক আছে, তারপর চলে এসো চোদ্দ নম্বর। Most of most people think, বেশিরভাগ মানুষ মনে করে that Tom is an arrogant boy, একটি ঔদ্ধত্যপূর্ণ ছেলে, বাট ইন রিয়ালিটি, রিয়ালিটি একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, তার আগে ইন বসবে, ইন রিয়ালিটি প্রকৃতপক্ষে he is very good, কোনো জিনিসে যদি ভালো হয়, good at, good at heart মানে মনের দিক থেকে সে খুব ভালো। ঠিক আছে, তাহলে কি হলো, মোস্ট পিপল থিঙ্ক, বেশিরভাগ মানুষ মনে করে that Tom is an arrogant boy, Tom একটা খুব ঔদ্ধত্যপূর্ণ ছেলে, বাট ইন রিয়ালিটি প্রকৃতপক্ষে he is very good at heart, সে মনের দিক থেকে খুব ভালো। ঠিক আছে, গুড অ্যাট এই কথাটা মাথায় রাখবে। তারপরে চলে এসো আমাদের পনেরো নম্বর question, we had dash early dinner, তাহলে আমরা নিয়েছিলাম, তাহলে অ্যান বসো, তোমরা জানো এখানে we had an early dinner a large room, তাহলে ইন এ লার্জ রুম, একটি বড় ঘরে, হুজ ওয়ালস, যার দেওয়ালগুলি, and ceilings were covered with, Dhaka ছিল কি দিয়ে, কভার্ড উইথ স্টাফড বার্ড, মানে প্রচুর পাখি দিয়ে ঢাকা ছিল। ঠিক আছে, উইথ স্টাফড বার্ড। চলে এসো ষোলো নম্বর প্রশ্নে কি আছে দেখো, ড্যাশ আলপস, দেখো পর্বতমালার নাম না নির্দিষ্ট, তাহলে কি হয় এখানে দা বসে, the Alps are one of the one of the greatest mountain range in Europe. মাথায় রাখবে যে এই ওয়ানের পরে অফ, ওয়ানের পরে যদি দা গ্রেটেস্ট বা এরকম সুপারলেটিভ ডিগ্রি বসে তাহলে মাথায় রাখবে অফ, এখানে অফ বসবে, এটা মাউন্টেন্স হতো, mountains ranges in Europe, the highest peak of the range is Mount Volcanic four hundred eighty ten meters, তাহলে the highest peak of the range is Mount Volcanic, তাহলে এবার মিটারের মধ্যে রয়েছে, তাহলে is Mount volcanic at, ঠিক আছে, at four hundred four thousand eight hundred ten meters, অর্থাৎ চার হাজার আটশো দশ মিটার উঁচু, এটা হচ্ছে মাউন্ট ভলকানিক। ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা, এবার চলে আসবো আমরা সতেরো নম্বরে। দেখো সতেরো নম্বরে কি আছে, পার্সনস অফ ডিসেবিলিটিস বা উইথ ডিসেবিলিটিস, আমরা জানি পার্সনস উইথ ডিসেবিলিটিস মানে যে সমস্ত অক্ষম লোক, are not always unable to achieve highest, সব থেকে ভালো কিছু করতে পারে না, The seventeen year old boy, তাহলে এ করতে পারি, a seventeen year old boy with one hand, যার একটা হাত ছিল, passed by Rajasthan has top the senior secondary examination in the commerce stream. তাহলে কমার্স স্ট্রিমে সে সব থেকে বেশি ভালো, মানে সব থেকে টপ করেছিল। ওকে, পার্সনস উইথ ডিসেবিলিটিস, এটা মনে রাখবে, পার্সনস উইথ ডিসেবিলিটিস বসে, ওকে, পার্সনস ইন নয় কিন্তু, পার্সনস উইথ ডিসেবিলিটিস, সে সমস্ত লোক যাদের ডিসেবিলিটি রয়েছে। আঠারো নম্বর দেখো, International football is said to return, দেখো আমি কি বলেছি, ভার্বের আগে টু যোগ করতে হবে, to return to the city of joy after a gap of more than two years. তাহলে কি হলো, ইন্টারন্যাশনাল ফুটবল, যে আন্তর্জাতিক ফুটবল খেলা আর কি, is said to return, বলা হচ্ছে ফেরত আসবে, to the city of joy, আনন্দের শহরে, after a gap of more than two years, দু বছরের বেশি সময়ের পরে, গ্যাপের পরে। এবার চলে আসো আমাদের উনিশ নম্বর। উনিশ নম্বরে কি আছে দেখো, Dash wonder in the plant kingdom, তাহলে এ ওন্ডার মানে একটি বিস্ময় ছিল, in the plant kingdom the, দেখো the great banyan tree, মহান যে বেনিয়ান ট্রিটি of the Acharya Jagadish Chandra Bose Botanic Garden at Shibpur in Howrah. তাহলে হাওড়ার আগে শিবপুর ছোট জায়গা, at Shibpur in Howrah occupies, দেখো ইউনিক আছে, তাহলে কি হবে, এ হবে, ইউ এর উচ্চারণ ইউ এর মতন, a unique position in the genuineness book of Guinness Book of World Record, Guinness Book of World রেকর্ডের স্থান পেয়েছিল, বুঝতে পেরেছো? তাহলে a wonder in the plant kingdom the great banyan tree of the Acharya Jagadish Chandra Bose Botanic Garden at Shibpur in Howrah occupies a unique position in the Guinness Book of World Record. ঠিক আছে, তারপর চলে এসো নেক্সট কুড়ি নম্বর। দেখো দেওঘর is a famous, ঠিক আছে, Deoghar is a famous tourist destination and a major Hindu pilgrimage pilgrimage center each year each year July and August. তাহলে ইচ ইয়ার জুলাই, কোনো মাসে হলে কি হয়, ইন হয়, in July and August about eight million devotees come, come কোথায় আছে, to come to Deoghar from the various parts, বিভিন্ন জায়গা থেকে অফ ইন্ডিয়া, ভারতের বিভিন্ন জায়গা থেকে আসে। তাহলে Deoghar is a famous tourist destination, Deoghar একটা খুব গুরুত্বপূর্ণ যে ফেমাস টুরিস্টের spot spot and a major Hindu pilgrimage, যে বেশিরভাগ হিন্দু তীর্থযাত্রী সেন্টার এটা, ঠিক আছে। Each year in July and August, প্রত্যেক বছর জুলাই এবং আগস্ট মাসে অ্যাবাউট এইট মিলিয়ন ডিভোটিস, প্রায় আট মিলিয়ন ডিভোটি মানে ভক্তি মানে ভক্তরা কাম টু দেওঘর, তারা দেওঘরে আসে from the various part of India, ভারতের বিভিন্ন জায়গা থেকে। তারপর চলে এসো একুশ নম্বর, True merit should be judged not on the basis of, কিসের বেসিসে নয়, অফ লার্নিং অ্যাচিভমেন্ট, যে কি পড়াশোনায় কতটা ভালো তার জন্য নয়, ইন এ টেস্ট, একটি টেস্টে, কোনো পরীক্ষায়, the ability to learn, শেখার ক্ষমতা, is the most important factor, শেখার ক্ষমতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এবার আমরা চলে আসবো বাইশ নম্বর কোশ্চেনে। দেখো অ্যাডিকশনের পরে টু বসে, মাথায় রাখবে। Addiction to mobile phones is a big problem, mobile ফোনে আসক্ত হওয়াটা একটা বড় সমস্যা। It is very much injurious to, ঠিক আছে, injurious to the physical health also, এটা শারীরিক ক্ষতিও কিন্তু আমাদের করে। এবার আমরা চলে আসবো তেইশ নম্বরে, বর্ন ইন ইংল্যান্ড, হ্যাঁ এবার সেভেন্টিন সেভেন্টি, তাহলে in seventeen seventy poet William Wordsworth work along with, along with মানে সঙ্গে, একসঙ্গে, along with Samuel Taylor Coleridge on lyrical ballads. Wordsworth is known for, কিসের জন্য জানা যায়? Known for his poems on nature, মানে প্রকৃতির উপরে কবিতার জন্য ওয়ার্ডসওয়ার্থকে জানা যায়। হয়ে গেল। আমরা চলে আসবো চব্বিশ নম্বর, দেয়ার ওয়াজ ওয়ান্স, সেখানে ছিল একটি a sweet, a sweet little girl, একটি মিষ্টি ছোট্ট মেয়ে। She was fond of, দেখো কোনো কিছুর ভক্ত হওয়া, fond of, she was fond of wearing a red cap, সে লাল টুপি পরার ভক্ত ছিল, উইথ এ হুড, যার একটি মানে ইয়ে থাকতো তোমার হুড মানে কি বলবো, শিং থাকতো। She was called Little Red Riding Hood, তাকে বলা হতো, ঠিক আছে। যাই হোক, এবার চলে আসবো আমাদের পঁচিশ নম্বর প্রশ্নে, আজকের শেষ প্রশ্ন এবং ডাফ অ্যান্ড ডাফের কোশ্চেন বেঞ্চে তোমাদের যে প্রথম একদম পাতায় যেটা রয়েছে প্রথম দিকে Article Preposition, তার শেষ পার্ট, the afternoon session, তাহলে কি বলবো, afternoon session of the school was, of the school was, স্কুলের afternoon session was attended by, attended কার দ্বারা অ্যাটেন্ড করা হয়েছিল, attended by some eight or ten students, এটা হচ্ছে passive voice, both boys and girls except Apu, they all brought mats to sit on, বসার জন্য, তাহলে সিটের পরে অন বসবে, ম্যাটের ওপরে বসে তাহলে সিট অন বসবে, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমাদের ডাফ অ্যান্ড ডাফের Article Preposition-এর প্র্যাকটিস সেট। এরপরে অন্যান্য কোশ্চেন ব্যাংক থেকে বা আরো অন্যান্য ভাবে আমরা জোগাড় করে Article Preposition যে সমস্ত পরীক্ষায় পড়ে, যে ধরনের পরীক্ষায় পড়ে আমাদের মাধ্যমিকে, সেগুলো নিয়ে আসবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।